এরকম করে ভিডিও হয় না, দূরে যা, দূরে যা ভাই প্লিজ, ফোনে গ্যারেজ হয়ে যাবে। মানে আমি তখন ভাইকে বলছিলাম, ভাই ট্রেনটা যাচ্ছে, আমার তুই একটা ব্লগ বানিয়ে দে।
ঠিক আছে, ঠিক আছে,
ও ভিডিও ক্যামেরাই অন করেনি গাইস, ক্যামেরাই অন করে
ঠিক আছে, একদম কেন নাই।
ভিডিও করে যা।
有人，
guys ওরা কি গল্প করছে আর আমরা বিক্রি করতে তো এখন চালাবে জিৎ।
有人，
হ্যাঁ রেডি, চ।
পাঞ্চার
মতন খাওয়াতাম। চার
কি করছে তিনটে মিলে?
আর বুলবুলিতে ধান খাইছে খাজনা দেব কি?
Hello everyone, welcome back to my channel. তো চলো আজকের এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চললো, তো তোমরা শেষ পর্যন্ত থাকবে তো? তো চলো দেখতে থাকো, ভীষণ এনজয় করেছি। তো দেখতে পাচ্ছ আমি, মনি, মেশো আর ভাই বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তো তোমরা দেখলে একটু। তো আজকে যাচ্ছিলাম টিয়া, তো আমার মামার বাড়ি। তো জানি না এটা উচ্চারণ ঠিক কী রকম হবে, তো তোমরা শেষ পেশ দেখো তাহলেই বুঝতে পারবে। আমরা পাঁপড় খেতে খেতে যাচ্ছিলাম, তো পাঁপড় খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার এরকম ট্রেনে পাঁপড় খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আমার ভাই ওই যে স্লো মোশন ভিডিও নিচ্ছিল, ওর তো মানে ছবি খুব সুন্দর তোলে, তো আমাকে তুলে দেখাচ্ছিল। তো যাই হোক চলো আমরা নামার পর আবার তোমাদের সাথে শেয়ার করি কি কি করেছি না করেছি। খেতে খেতে নেমে পড়েছি, ওই যে ট্রেন, আর একজন নেই, তখন আমরা চারজন ছিলাম, পাঁচজন ছিলাম।
পাপড় খেতে আর একজন নেই। পায়েল আর পাপড় খেতে পেল না গো গাইস, পায়েল এবার নাচবে।
আমরা এবার যাচ্ছি মামার বাড়ি, মনির মাসির বাড়ি, পিসির বাড়ি।
পিসি
তো চলো যাওয়া যাক, আমরা হাত হাতে যাচ্ছি। ওই
ভিউ দেখা, ভিউ দেখা।
হ্যাঁ ভিউ তো দেখাবো। এ ভাই ধর তো ধর, ট্রেনটা যাবে আমি।
কি বলবো করবো অন?
হ্যাঁ অন কর। তো টিয়া টিয়া চলে এসেছি ভাই, মানে কি হচ্ছে ব্যাপারটা আমি বলি।
এইদিকে দেখা, দাঁড়িয়ে বলতে
টিয়া মানে এটা আমার মানে মামার বাড়ি টিয়া, তো তো এটা ইংলিশে ওয়ার্ড আছে টিয়া,
টিয়া।
টিয়া। তো আমরা টিয়া টিয়া বলে রাখাচ্ছি আর ভাবছি যে মামাকে গিয়ে বলবো টিয়া টিয়া।
有人，有人，
আমরা তো টিয়া চলে এসেছি, আমরা টিয়া এসেছি।
কোথায় এসেছি? চুপ কর চুপ কর।
এই দিকটা একরকম, আবার ওই দিকটা একরকম।
হ্যাঁ মানে দারুণ জায়গা।
পুরো একদম টিয়া স্টেশন।
আর একবারও এসেছিলাম গাইস।
টিয়া
তো চলো এখন যাওয়া যাক, দেখি কি করি সারাদিনটা, তারপর আবার দেখা হচ্ছে।
এই স্টেশনে আগে সেই কৃষ্ণচূড়া কি বলে রাধাচূড়া গাছ ছিল, হেভি লাগতো।
গাছ সত্যি আজকে ওয়েদারটা বেশ দারুণ না?
আজকে টিয়া ওইটা টিয়া টিয়া।
কেউ সানগ্লাস
এই খাচ্ছে রে, কমলা কালার খাচ্ছে।
পালিয়ে গেল পালিয়ে গেল। এই বাবা
আমার ধরে ধরে ধরে
ও পাই পাই করবে।
মায়ের
কি সুন্দর লাগছে। কেউ না
বেশি দিও দা।
হলুদ কালার, হলুদ দা ধরো না।
বেটা ভাই ধরছে না।
হ্যাঁ, ও ধরবে না, ও ধর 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 না ধর
ধর ধর ধর ধর। এ বাবা,
না ধর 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 গলা চেপে দিস না।
গলা টিপে দিন। এ ধর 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 ধর।
ও ধরতেই পারবে না। হচ্ছে
তুই তো কাজ পাস না।
হতো বসে ঠাকুমার সঙ্গে খাওয়াতাম।
সেই চার পাঁচটা কাপড় ঠাকুমা খাওয়াইতাম।
কি করছে এই তিনটে মিলে? আলু আর ধনে কি সুন্দর লাগছে দেখো দেখতে।
হবে কি জায়গা পাবে খাওয়া?
আলু শাক তো খাওয়াবে, আলু শাক তো খাবে, ধনে পাতাগুলো আমাদের এরকমই হবে।
আলু ধরো না তো, আলু ধরো,
হ্যাঁ, আলু দু চারটে হবে।
মানে শাক খাওয়ার জন্যে।
শাক খাওয়া।
শাক খাওয়ার জন্য আমার মাও লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে না?
দাঁড়ান তো,
ধনে পাতাগুলো কি সুন্দর বেরিয়েছে।
দাও।
এ না দেখ নিয়ে যাবে আমাদের ব্যবসা নিয়ে আসবে বুঝলে?
গাইস কি সুন্দর লাগলো দেখে সত্যি
দিয়ে মা করবে।
না তুমি আমাদের বাড়ি গিয়ে করে দিয়ে আসো তো দুটো বাটি নিয়ে।
সত্যি। মামার অনেক প্ল্যান আছে, অনেক আইডিয়া। গাইস কি সুন্দর লাগছে, মামার বেশ প্ল্যানটা ভালো হয়েছে ছাদের মধ্যে এরকম। আমাদের বাড়িতেও লাগানো আছে, হোক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে গাইস এই যে সাইকেল, ছোট এই সাইকেলটা আমি চালিয়েছি, কত চালিয়ে কত স্কুলে গেছি।
আচ্ছা, ইয়ে সাইকেল, ও ছোটবেলাকার সাইকেল চলবে এখন।
চারিপাশের ভিউ, হ্যাঁ চলবে তো।
ওই তো এমন হাওয়া দিয়েছে দিয়ে বাস।
লিক হয়ে গেছে একটু, পুজো হয়ে গেছে মনে হচ্ছে ওখানে। তো যাই হোক, আমার ছোটবেলায় সাইকেল আমি অনেক চালিয়েছি সাইকেলটাকে।
এক বছর লাগিয়েছিল আলু।
তারপরে আর কি কি লাগিয়েছি চলো দেখি।
কে কিনে দিয়েছিল তোদের?
মামা অ্যালোভেরা গাছটা দেখ ভাই, অ্যালোভেরা গাছটা দেখেছিস?
আমাদের
ও মনি এইখানে আছে সেই টুনি লাইটের মধ্যে যে ফুলগুলো হয় ছোট ছোট,
হ্যাঁ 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 বুঝেছি।
সেই সানাই ফুল, সানাই সানাই সানাই।
লঙ্ঘন না, লঙ্ঘন ফুল তো ওই না, এই ইয়ে কালো কালো বীজ হয়, আপন ওকে বলবি বীজ হলে রেখে দিতে।
এই ডাল লাগিয়ে হয় না? এই তো বীজ হয়েছে তো মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ কিন্তু এগুলো ইয়ে তো, ও কাঁচা তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ ওই তো, হয়েছে হয়েছে, নিয়ে যা, দেখে নিয়ে যাবি।
দাও না, তুলে দাও না।
দাঁড়া দাঁড়া,
গাইস আমি বীজ পেয়ে গেছি। অন করিস না গাইস, আমি কি বলবো সত্যি, এরকম করে ভিডিও হয় না।
এলে।
দূরে যা, দূরে যা ভাই প্লিজ, ফোনে হয়ে যাবে। মানে আমি তখন ভাইকে বলছিলাম ভাই ট্রেনটা যাচ্ছে, আমার তুই একটা ব্লগ বানিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে
ও ভিডিও ক্যামেরাই অন করেনি গাইস, ক্যামেরাই অন করেনি,
ঠিক আছে, একদম কেন নাই,
সাথী
তুই ভিডিও করে যা।
সেরা হয়েছে।
কই কই আমাকে দেখো।
সাথী নেবে, সাথী নেবে, সাথী খাবে বাড়ি গিয়ে।
এটা হলো আমার মামার পাশেই বাড়ি আর কি, টিয়া দেয়াসিন বাড়ি বলে এটাকে। তো এটা হলো শ্যামাকালী। তো এই ঠাকুরটা প্রায় 250 বছর পুরনো, জানো তোমরা? তো এটা এখন আপাতত 5 পুরুষ হয়েছে। তো খুব ভালো লাগলো, আর যখনই এসে তখনই দর্শন করি, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
আনা
টোটো এখন চালাবে জিৎ।
রেডি?
হ্যাঁ রেডি, চ।
কি নায়ক জিৎ নাকি?
গাইস আমরা এখন যাচ্ছি আশ্রম।
নায়ক জিৎ
না জিৎ, তো চলো আমরা এখন আশ্রম যাব, ওখানে গিয়ে একবার দেখা যাক জিৎ তো চালাচ্ছে টোটো কিরকম চালায়।
নৌকা নৌকা
ঘাটে গাইস আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম, খুব তাড়াতাড়ি চলে আসলাম।
আগে গাড়ি তোমার গাড়ি খেলা তো।
কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা সত্যি।
এটা সর্ষে ফুল।
না কই এখানে সরষের ফুল আছে, আমরা প্ল্যান করছি সে রাস্তাটা।
এই চালাতে ভালো লাগে, দুই দিকে মাঠ সরু করে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুব সুন্দর লাগছে যে আমরা প্ল্যান করছি আসার সময় দাঁড়াবো, দাঁড়িয়ে ছবি তুলবো।
রাস্তা আরো সরু।
তো দেখা যাক। আর চলে এবার চলে এসেছি আশ্রম, আর খুব ভালো চালিয়েছে আমাদের ড্রাইভার দাদা, আরে ভাই। তো চলো দেখতে থাকো।
এই এগুলো কি হচ্ছে, গায়ে জল লাগবে না তো? এগুলো শাক না মামা?
ওগুলো পড়া।
এগুলো শাক না? সেই কি সুন্দর রাস্তা, এখানে ছবি তুলেছিলাম।
এইটা খুব সুন্দর লাগে। আর ওইখানে আমবাগান আছে, এটা দেখছি এখন
সত্যি কথা বলতে কি শান্তি শান্তি লাগে এই জায়গাটা না, হ্যাঁ, তো বর্ধমান বর্ধমান, তোকে বর্ধমানে আসতে বললাম যা, তোকে তো বললাম বর্ধমান আনবি।
চুপচাপ।
ও খুব ভালো চালাচ্ছে, হাফ প্যান্ট পরে চলে এসছে ড্রাইভার দাদা। হুম হুম, কি সুন্দর জায়গা সত্যি। কলা গাছ, কলা ধরেছে দেখি,
ওই সোজা রাস্তাটাই, ওইখানে যাব।
কলা ধরেনি, কি ভালো লাগছে দেখতে সত্যি, একটা আলাদা রকম লাগছে, আলাদাই। চলো ভেতরে যাই। হ্যাঁ, তো দেখা যাচ্ছে তো ঠিক মতো? আয় আয়, এই ফুলটা পারবো।
কি ফুল রয়েছে?
জিনিয়া, জিনিয়া, হ্যাঁ জিনিয়া ফুলটা তুই পড়নি বইতে?
কুমার।
ফেললে তো আমরা মনিকে দেবো, মনি কানে গুঁজে দেবো। এটা ভালো পারি, এটা ভালো পারি, এটা ভালো পারি।
ও মা, ওইখান থেকে কত লম্বা রাস্তা
এই কোথাও ঢুকছে রে।
বুঝলা?
Love you.
Good আছে।
সুন্দর লাগছে না?
হ্যাঁ, মনে হয় মেলায় বিক্রি করে লাইট লাগিয়ে বসে।
আচ্ছা,
এখানে একটা ছবি চলতো, ছবিটা খুব ভালো হয়।
একটা ভালো পারি, দাঁড়াও, দিয়ে মাথায় গুজবো দেখি।
ওইটা ওইটা ওইটা
ওইটা ভালো ছিল সাথে, ওই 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 শেষের ওইটা ভালো ছিল।
ওইটা ওইটা
হ্যাঁ ওইটা।
ওইটা তারপরে ওই যাওয়ার রাস্তাটা চালাবো, ওই যাওয়ার রাস্তাটা লম্বাটা।
আরে বাবা গো,
আস্তে আস্তে পড়ে নিচ্ছি দিন ভেঙে গেছে।
ভালো লাগছে।
খুব ভালো।
এখানে ছবি তুলতে বলছে মনে, তুলে ফুলটা তুলে নিয়ে চলো। হ্যাঁ, বাড়িতে ফুল দাঁড়িয়ে দেবে। কি ভালো আসছে।
যা পালিয়ে গেল।
ঝোল ঝোল সাথে
হুম, ঠিকই।
পালিয়ে গেছে।
পার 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 গাইস, এরা ফুল পাচ্ছে, কোথায় ঢুকেছে?
তুই যাস না, সাপ টাপ থাকবে
রাস্তাটা
হ্যাঁ, আমাকে
এই ফুলটা না আমার খুব ভালো লাগে। আমি এই ফুলটার নাম জানি জিনিয়া বলে। তোমরা কি কি নামে জানো অবশ্যই কিন্তু বলো। হ্যাঁ,
কোথায় যাচ্ছিল ভাই?
নদীতে।
নদীতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে নিয়ে যাবো, তোমাদেরকে শেয়ার করবো। নদীটা দেখা আসার পর আশ্রমটা দেখাবো। আর জায়গাটা খুব সুন্দর, অনেকদিন পর মন খুলে ব্লগ করছি। এই কোন দিকে গেছে ওরা? গাইস আসো আসো, এই টোটো টোটো,
এই নদী, এইদিকে নদী
কি ভালো লাগছে দেখে। না, আমি এক ধাক্কা দিয়ে পড়ে যাবো। কি ভালো লাগছে না? আমি সেই সামনে কি কুমির আছে?
কাঁদি পর্যন্ত গিয়েছে।
কুমির আছে, কুমির কুমির। কে বলছে কুমির আছে? কি ভালো লাগছে। কে বলছে কুমির আছে?
দিলাম।
ও এক লাফে এখানে চলে এসেছি। গাইস আমরা ঝাড়খণ্ড বেড়াতে এসেছি। মেসোর কানে ফুল তুলছে, দেখা দেখা। বেশি তাকাও, বেশি তাকাও, তাকাও এইদিকে, ক্যামেরার দিকে। হ্যাঁ ঠিক আছে। তো গাইস আমরা এখন ঝাড়খণ্ড এসেছি, আর স্পেশাল ক্যামেরাম্যান হলো টোটো চালক। তোমরা কেউ বুক করতে চাইলে বুক করে নিও। খুব সুন্দর লাগছে, জলটা কিরকম ঠান্ডা। হ্যাঁ, নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে।
কি ভালো লাগছে। ওম শান্তি ক্যামেরাম্যান, খুব ভালো লাগছে না চারিদিকে ভিউটা।
হুম। লে।
গাইস যে পয়সা সবাই এখন দিচ্ছে, 1 2 3 স্টার্ট। পারি না তো আমি আর ভাই এখন করে যে আমরা বাংলাদেশ বর্ডার ক্রস করে চলে এসেছি গাইস।
আমার কি করে করে?
এই সাথী,
বর্ডারটা দেখা, বর্ডার, এটা বর্ডার, জলের বর্ডার।
ওপার থেকে আসবো।
গাইস আমরা এখন ছবি তুলবো, তো যাই হোক কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে, চলো।
সাথী, জলের বর্ডার। ওইখানে বসে ছবি তুললাম।
গাইস আমরা এখন সিঁড়িতে ছবি তুলতে যাবো। এই যে আমরা সব এসেছি, এই যে এবার সবাইকে ভালো করে দেখাতে পারলাম। তো আশ্রমে ঘুরতে গিয়ে আমরা এখন মামা বলছে ওই পারে যাবে, দেখা যাক কি হয়। খুব এনজয় করছি আজকে, বিশেষ করে টোটোওয়ালা টাকা পেয়ে।
হ্যাঁ,
তো চলো দেখা যাক কতদূর কি করি, চলো দেখতে থাকো। গাইস এরা এখন 3 পাক মারবে, মানে আমরা সব কটা মিলে এটা 3 পাক মারবো, প্রণাম করবো।
রাধা কৃষ্ণ করা আছে।
হরে কৃষ্ণ।
গৌরনিতাই।
আমার দুদিন হয়ে গেল,
ক্যামেরাম্যান ঠিক আছে, আমরা কি 3 পাক মারবো।
আমার চার পাক হয়ে গেল। ঘন্টাটা বাজিয়ে দে।
ওই যে দেখো ওই পারে ভাই আছে, ভাই আসলো না আমাদের রেখে, আমরা সবকটা মিলে কিছু শুনতে পাবে না, কারণ আমরা যাবো ওই পারে। আর তার মধ্যে এই যে মেসে ছবি তুলছে, মামা বসে পড়েছে। জাস্ট যাবো ওই যে ওই ঘাটটা, আলাদাই। আজকে পুরো ফ্রি হয়ে গেছি, তো চলো ঘুরছি, অনেক এনজয় করছি, সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে কোথায় যাস না।
যাইনি হে তাই।
গাইস ওরা কি গল্প করছে আর আমরা ভিখিরি মতো ঘুরে বেড়াচ্ছি।
ও বাবা বাবা,
কলা বাগান কি ভালো লাগছে, চলো যাই। গাইস আমরা কলা বাগান দেখতে পেয়েছি, একটু ছবি তুলতে যাবো।
সাথে পাইল আসবে।
ও হ্যাঁ, ট্যালেন্ট ট্যালেন্ট লাগে।
কি করে তাকাইছে রোদে?
ইটভাটার কাছে এসেছি ছবি তুলবো না, কি সুন্দর লাগছে না ইটভাটাগুলো গাইস দেখো। আর আমরা এখানে এই যে মামা দাঁড়িয়ে আছে,
জয়েন করলে গা মাসে মাসে 1000 টাকা পাবি।
বেশি বেশি হয়ে যাচ্ছে এবার ভাই আমাকে লেগ ফুল করছে। তো এই যে ইটভাটা, কি দারুণ একটা ভিউ আসছে। তো এবার আমরা যাবো ওই পার, এই পারে এসে ঘোরা হয়ে গেল, তো খুব ভালো লাগলো, ঘুরলাম।
কি খারাপ একটা ভিডিও আছে বেকার।
তো এখন যাবো ওই পার, তো চলো।
ভালো জিনিস আমি তাকাতে পারছি না।
এরকম সেই পুরো পোড়ার নিচে জায়গায় চলে গেছে।
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ
আমাদের টোটো টোটো কাকু গামছা ফেলে এসেছিল আশ্রমে, খুব ভালো টোটো সার্ভিস দিচ্ছে আমাদের না, খুব ভালো যাচ্ছে আমরা। আর মেন কথা হলো সরষে জমিতে নেমেছিলাম, কিন্তু ব্লগ বানাতে ভুলে গেছি।
না দেখে মারবি লোকে,
যাই হোক, মানে ধর অনেক ফুল তুলেছি। মোট কথা হলো আমরা সর্ষে জমিতে, এত সুন্দর সুন্দর সর্ষে জমি আমরা নেমেছি, ছবি তুলেছি, মেসো ছবি তুলে দিয়েছে, অপর্ণা ভিডিও করে দিচ্ছে, অনেক ভিডিও করেছি, তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, ফেসবুকে পেয়ে যাবে। তো চলো আজ ভীষণ মজা হচ্ছে, এনজয় হচ্ছে না মানে
আমি দিয়ে স্টেশন যাবি।
কিসের একটা গন্ধ।
আমার গামছা, আমার গামছা
যাই হয়েছে, টোটাল গলা থেকে গামছা খুলবে না। তো সব করে মিলে যাচ্ছে পালকা আনতে, পাকে আনতে। এ তোরা এত মিলে কোথায় যাচ্ছিস?
পায়েল কান।
পালে বল আসবে নাকি?
হ্যাঁ।
গামছাটা ফেললে পালিয়েছিলাম।
কি অবস্থা!
এটা বড় মা কি বলবে দেখো, বড় মা কি বলবে?
এ এতজন মিলে কোথায় যাচ্ছে? গামছা রেখে চলে এসেছিল। গাইস মামা এখন ধনে পাতা ছিঁড়ছে,
সেই ওদের পাশে যখন গিয়ে সেই বোকা মন্দিরে
সব মামা লাগিয়েছে গাইস, এগুলো সব নিজের হাতে। এই যে কত সুন্দর হয়েছে দেখতে।
ঠাকুর আছে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ
তুমি ছিঁড়ছো, এখানেও সেন্ট চলে এসছে।
তাই
সত্যি
তোদের লাগিয়েছে?
হ্যাঁ লাগিয়েছি, কিন্তু আমাদের এখন ছোট ছোট, এখন বেরোয়নি।
এই বাড়িটা শ্বশুরের বাড়ির সামনে শ্বশুর উৎসব করতো,
আর তারপরে এই যে এনারা এখানে বসে বসে গল্প করছে গাইস।
আমি অনেক কবে গেছি কাতলরে দেখেছি।
ওই মাঠে আছে, মাঠে একজন আছে, একটা ভাই।
ছাদে আছি এখন আমরা, এরপর বাড়ি যাব।
মাঠে হ্যাঁ সেজুটা মেঘা।
ব্লগ। তো যাই হোক, ভাই তো চোখ দুটো কোথায় যাচ্ছে, ক্যামেরা দিকে আন। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাবো গাইস। মানে আমরা বলতে আমি, মাসি, মনি ওরা বাড়ি যাবো। আমাদেরকে ভাই আর বোনরা এগিয়ে দিতে এসেছিলো স্টেশনে। তো অনেক দিন পর আমরা খুব মজা করলাম। তো তোমরা দেখতেই পেলে টোটো চালকটা খুব ভালো ছিল, আমাদের খুব ভালো সার্ভিস দিয়েছে। গামছা খুলে চলে এসেছে আশ্রমে। তো যাই হোক, এবার যাবো বাড়ি, ট্রেন ঢুকছে, তো ভাবলাম ওদের সাথে একটু ব্লগটা অন করি। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এ দোস্ত টাটা করে দে।
টাটা।
मेरी मोहब्बत का हर लम्हा तुझ में ही गुम सा गया। ना मैं हूँ आशिक ना मैं दीवाना, कह दो मुझे जो पिया।
তো এভরিওয়ান, কেমন লাগলো আজকের এই সারাদিনের ব্লগটা আমার? তোমাদের সাথে একটু সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করলাম, তো অবশ্যই কিন্তু জানিও। তো বাড়ি চলে আসি, আর আমার জানলা ধারে বাড়ি আসার সময় যদি বসি না, খুব ভালো লাগে, জাস্ট ওয়াও লাগে। এই ঠান্ডা হাওয়াটা আমার খুব ভালো লাগে। জানি ঠান্ডা লেগে যাবে, কিন্তু তারপরেও কেন জানি না খুব একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।